আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবে, আর স্কিপ না করে শেষ অবধি পর্যন্ত দেখে যাবে, হয়তো তোমাদের কোনো উপকারে আসবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আর যারা নতুন আমার চ্যানেলে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকো, আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে চেষ্টা করাও। তোমাদের একটা লাইক আমার চ্যানেলটাকে আরও দশজনের কাছে পৌঁছে দেবে, প্লিজ একটা লাইক দিও। আর আজকে তোমাদের ভাইয়া বাড়ি আসছে, এই যে বাজার নিয়ে আসছে। আর এই বাজারটা হচ্ছে সম্পূর্ণ একটা রেসিপি তৈরি করার জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, শেষ অবধি পর্যন্ত দেখবে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ তোমাদের যদি কোনো উপকারে আসে আমাকে কমেন্ট করে জানাবে। আর শুরু করে দিলাম এই যে।